কোরআনের আয়াত নাজির হয় পৃথিবীর মধ্যে সুরা কাউসার নামে একটা সুরা আছে কিনা কোরআনের মধ্যে সুরা কাউসার নামে একটি সুরা আপনারা জানেন কিনা আপনি জানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমিয়েছিলেন ঘুম থেকে নবী হাসতে হাসতে জেগে উঠলেন সাহাবাই কেন জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ মা আযহাকাতা হে নবী কে আপনাকে হাসালো কেন আপনি হাসলেন আল্লাহর নবী বলেন শুনুন উনজিলাত আলাইয়া সুরাতুন আনিফা এই মাত্র একটি সুরা আমার উপরে নাজিল হলো যে সুরাটির মর্মার্থ এর অর্থ এর মানা এগুলো দেখে আমি অবাক হয়ে গেছি যে আমার উন্মতের জন্য সবচেয়ে বড় একটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে এগুলো আমি হেসে ফেলেছি হাসতে হাসতে ঘুম থেকে জেগে উঠলাম সাহাবিরা বলেন হুজুর তার আমাদেরকে সেই সুরাটা একটু শোনেন নবীজি এই সুরার শুরুতে বিসমিল্লাহ করেছিলেন

আখেরাতে একটি কাউন্সার তিনি আমাকে দিয়েছেন আর একটা কাউন্সার পৃথিবীতে দিয়েছেন এই দুটো কাউন্সার জগতের কোন নবীর তাদের কাউকে তিনি দেন নাই তার একটি কাউসার হলো জমজম কুপ সুমাল বলেন সেই জমজম কুপ মক্কার কেমন মাত্র মুসলমানরা সেটাকে পান করে থাকেন আমার নবী বলেন মা ও জমজম শিখাও সকমিত ও তো আমি নবী উন্মত আল্লাহ সম্মানিত করেছেন জমজম কুপ দিয়া তোমরা বলেন এই কোন ইহুদি কোন খ্রিস্টান কোন বৌদ্ধ এই পৃথিবীর মধ্যে অন্য কোন জাতি এই সংসার এই মায়ে জমজম জমজম পানি খাওয়ার সুযোগ পায় না আমরা পাই আপনারা জমজম পানি পান করছেন কিনা হাত উঁচু দেখেন না পারছেন কিনা কত ভাগ্যবান উন্মত আমরা কল্পনা করা যায় আমার নবী বলেন জঙ্গম পানি এটা আকাশের জান্নাত থেকে আসে কোথ থেকে আসে জান্নাত থেকে কারো ঘরে আসে কারো ঘরে সাদের উপরে সকালের শিশির যেমন ঠিক সকালের শিশিরের মতো সেগুলো পরে এরপরে সেখান থেকে হাজরে আসওয়াদ সে কালো পাথরটা কূপের মধ্যে পড়তে গিয়ে আওয়াজ হচ্ছে জং জং এই নাম হচ্ছে কি জং জং যে জমজম পানি এটা খেলে পরে খাদ্যের সমস্ত ক্যালোরি তার মধ্যে আছে এটা পান করলে আর কোনো খাবারের প্রয়োজন হয় না চোখের দৃষ্টি মুখের শক্তি দেহের শক্তি কোনোটাই কমে না শিফাল সুকুমিন ওয়া তাআমু সেই রন্দরের পাশাপাশি আমান কবি বলেন যে আখিরাতে আল্লাহ তাআলা আরেকটা কাউসার كده আমাদের দিয়েছেন যে কাউসারও জান্নার থেকে সেখানে পানি সাপ্লাই হয় আমার উম্মতকে যদি একবার আমি পান করাই তাহলে সেই উম্মত আর কখনো পিপাসিত হবে না সুবহানাল্লাহ

যে নবীর কাটা যাবে না যে নবী কি তুমি সেই নবীর গুণন্ত অবস্থায় ওহী আসে নবীর शान এত বড় আপনারা দেখেন মুসা নবীর তার পরে যখন আল্লাহ তাআলা ওহী দেন তখন পুরো পাহাড় ছাড়া মুসা নবীকে অন্য কোথাও নিয়ে দেন নাই কিছু পাহাড় পাহাড় হযরত নবী নূহ আলাইহিস সালাম তিনিও সেই জাপালে যে সেই পাহাড়ের মধ্যে

যে মদিনার জমিনে নবীর পাশে দেখা করার জন্য হজরত জিবরুল আমিন চব্বিশ হাজার বার এসেছেন তেইশ মাসে কত মাসে তেইশ মাসে নবীর কাছে আসছেন কতবার তাহলে চব্বিশ হাজারবার বার যার কাছে জিবরুল সেই নবীর দাম কি কম আপনার সবাই বলেন না সেই নবীর মূল্য কি কম সেই নবীর মর্যাদা কি কম অতএব তার শান তার মান তার সম্মান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান স্বামায়িকরা বুঝতেন তাহালি ব্যক্তিরা নদীকে তিনি তুললেন না ওদিকে আসরে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবে গেল আসলে তাহালি এখন আসর পড়তে পারলেন না সিদ্ধান্ত আমাদের যদি সালাফি ওই সমস্ত নজদি মানুষ হতো তারা কিন্তু সিদ্ধান্ত দিত জান্নার এবাদক অবশ্যই আসরে নামাজ পড়তে হবে নবীর মাথা তুলে দিয়ে আসরে নামাজ পড়তো কিন্তু হজরত আলী রাজি আল্লাহ ছিলেন এমনই নবী প্রেমী তিনি শরীয়তের সম্মানটা ঠিক দেখে নবীর মর্যাদা শানকে বহাল দেখে তিনি মনে করেছেন যে আমি যদিও আসরের নামাজ পড়তে পারলাম না নবী আমার রানী ঘুমানো অবস্থায় নবীকে টাকা যায় নাই আমার আসর পড়া হলো না কিন্তু আমার বিশ্বাস যদি আসর সম্পর্কে আমাকে আসামি করা হয় তে আমাদের ময়দানে যে তুমি আসরে সময় মতো আসর করতে পারো তাহলে আমার নবী সুপারিশ করে আমাকে রক্ষা করবে কসম আল্লাহ এই ছিল তাদের ভালোবাসা সুবহানাল বলেন ইয়া হলো তার কি ভালোবাসা হযরত আলী (রাঃ) যখন উতரானু চোখ डुবার করে তিনি কেঁদে ফেললেন তিনি আসরের নামাজ পড়তে পারিতেন নাই হযরত চোখের পানি নবীর যখন গাল মোবারকে করলো নবীর ঘুম ভেঙে গেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে হযরত আলীকে জিজ্ঞেস করেন আরে রে

পরকালের অপেক্ষায় থাকার প্রয়োজন নাই এখনই আমি সূর্যকে বলে দিচ্ছি হুকুম করতেছি সূর্য আমার আসর হয়ে যাবে তুমি আলী আসরে নামাজ পড়ে নেবে

আমার নবী জীবন হ্যাঁ আমিও তো চাই অনেক মানুষ দেখো হাতে বড়ই নয় বরং সেটা পাথর সর্ববিসুধি যখনই আবু লোকের সম্মুখে হাতের মুষ্টি খুললো হাতে মুষ্টি খোলার সাথে সাথে দেখলো হাতে বড়ই নাই সব কি হয়ে গেছে পাথর বলতে ही কাংকারী লা ইলাহা বলু বলতে বন্তি কাংকারী লা ইলাহা বলু নূর আলা আলো নূর নূর আলো নূর হায় সাথে সাথে হাতের কোণে যার হুকুমে পাথর হয় কথা বলেন সেই নবী যার হুকুমে সূর্য আছর হয়ে যায় কবি বলেন ওপাচর রূপ মা ইশারে সে সোজা যক বুলা না আমরা কি আলহামদুল্লা গড়ে বলবো না ভালোবাসা যত বড় আল্লাহর তার মর্যাদা তত বড় এই নবীর সাথে দুঃশনে চার যত বেশি

তার সাথে दुश्मनी করার কারণে আল্লাহ তার আজ পর্যন্ত এই আব্দুল্লাহ ইবনে কামার বংশধর যারা আছে তার বংশের যত লোক আছে আল্লাহ কারো দাদ উঠে দেন নাই নিষেধ করে দিয়েছেন ওই বংশে যারা জন্ম নিবে তাদের কারো দাদ উঠবে না সুবহানাল্লাহ বলেন কি উঠবে না বলেন দাদ উঠবে না অতএব আল্লাহর সাথে পেয়ামি করলে আল্লাহ যা বলবেন তাই হবে নবী হচ্ছেন শরীয়তের प्रवक्ता তিনি যা বলেন তাই কে কে শরীয়ত

سبحان الله بولن سبحان الذي أسرى بعبده ليلا ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي الذي باركنا حوله لنريه من آياتنا

আমরা সম্মান করতে জানি আমরা কাবাকে সম্মান করি কাবা এখান থেকে সাড়ে চার হাজার কিলোমিটার চলে আমরা কাবার দিকে পা করে কখনো ঘুমাই না আমাদের কোনো রোজ যদি মারা যায় তাহলে কাবার দিকে পা করে তাকে আমরা কখনো দাফন করি না নবীজি বলেছেন মন্তফলাইল কাবা যদি কোন ব্যক্তি কাবার দিকে থুতু দেয় থুতু মারে একজন ব্যক্তি খাবার খেয়ে কুলি করলো কাবার দিকে ফিরে কুলি থু মারলো অথবা থু দিল নবী করেন ਉਸ নাম যেখানেই পৃথিবীতে থাকুক না কেন কাবার দিকে ফিরে সে দু मारे তাহলে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে তার মুখটা গোস্ত হয়ে উঠবে সম্মানিত সুধী অতএব কাবার সম্মান এত বড় কাবার দাম এত বড় কাবার মর্যাদা এত বড় 4.5 হাজার কিলোমিটার করে সেই কাবা অথচ এই কাবা কেবলা হলো আমার নবীর কারণে দেখুন কাবা কেবলা হয়েছে কার কারণে নবীজি ষোলো সতেরো মাসে বাইতুল মোকাদ্দাস ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ পড়ছিলেন উত্তর দিকে আর বারবার তিনি আকাশের দিকে তাকাইয়া মাথা নিচু করেন আমার আল্লাহ তো জানেন নবী কি বলতে চান কিন্তু নবীর আদর ছিল অনেক বড় নবী মুখে কিছু বলতেন না আমার আল্লাহ বলছেন আমি সারা পৃথিবীর সমস্ত নবী রসুল আমি আল্লাহকে খুশি করেছে আর আমি আল্লাহর দায়িত্ব হলো আপনাকে খুশি করা বলে তাহলে আল্লাহ যেই নবীকে খুশি করার দায়িত্ব নিয়েছেন সেই নবীর দাম কি কম তাকে সম্মান করতে হবে কিনা এই জন্য আমরা দাঁড়িয়ে গিয়া নবী সারা মালাইকে বলি কিন্তু মৌলবী সাহেব করছে যে আত্মা হিয়া তো তাসাউ করার সময় আসসালাম আলাইকা আইয়ুহান নবী ও রহমতুল্লাহ বসে বসে

রেসাদ রসুন হওয়া তাদের পদবী ছিল তারা যে নবী ছিলেন তাদের নৌকোর তাদের রেসাদত সবকিছু কিছু মাতিল হয়েছে তাদের ইন্তেকালের সাথে সাথে অর্থাৎ উদ্দেকাশের সাথে সাথে কিন্তু আমার নবী সসরাম যখন তিনি মায়ের পেটে তখনও রসুন জেনেল রসুন আর যখন তিনি মায়ের পেটে তখনও কি যখন তিনি শিশু তখনও কি রসুন বলেন তখনও তিনি রসুন যখন তিনি চুমক তখনও কি রসুন যখন তিনি চল্লিশ বছর তখনও তিনি রসুন যখন তিনি পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর মক্কার জমিনে তখনও তিনি রসুন মদিনার জমিনে তেষট্টি বছর পর্যন্ত তখনও রসুন নবী যখন ইেকাল করেন তখনও রসুন লবীজিকে রহস্য মোবারক যখন দেখা গেল তখনও রসুন নবী এখন আউজ মামারতে রসুল ওয়েদারেও তিনি রসুল তিনি জান্নাতের রসুল আল্লাহ তালা তাকে যে উপাধি দিয়েছেন সেই উপাধি কখনো কাটবেন সেই নবীর দাম কি কম জলে বলেন সেই নবীর মূল্য কি কম অতিব সম্বানি শুরু বন্ধ আগে লক্ষ জনতার মাঝে মুসলিম জনতা আর্থায় যারা এখানে এসেছেন আমি আপনাদের কাছে বিনোয়ের সাথে বললো বলব আমার নাবি সাল্লাল্লাহ আলি সাল্লাম কে যারা ভালোবেসেছেন আমরা তাদেরকে তাদের অনুসরণ করবো আতি উল্লাহ ও আতি উল রসুল ওলি নামরে তোমরা আল্লাহ কে মানো রসুলকে মানুষ এবং তোমাদের তিন ভাষায় বলিয়া উলিয়া যারা আছে তাদেরকে তোমরা মানো অতএব আমাদের দেশে এই বাংলাদেশে আল্লাহ অলিরা ইসলাম নিয়ে এসেছেন বলেন এ ইয়েমেন থেকে হাদতে সাহেরা নেমেন কিন্তু এখানে এসেছেন এই সমস্ত অলিয়া উলিয়াদেরকে আজকে একদল ব্যঙ্গ করছে অলিদেরকে বলছে সে অলিরা এরা নাকি মশরে আমাদের অলিদেরকে আউলিয়া ইকরামকে তারা আল্লাহর দুশ্মন বলছে কথা বলেন এই সমস্ত ব্যক্তি যারা তাদের বক্তব্য আজকে আমাদেরকে নানাভাবে আহত করছে তারা বলছে শাহজালী রহমতুল্লাহ সুরমা নদীর পানি দিতে গিয়ে একটা আমাদের উপরে 360 জন লোককে 360 জন ভক্তকে দাঁড়ায় করাইয়া নদী পার হয়েছে কয়টা মিথ্যা কথা এটা মানা যাবে না শুরু করে নাuzu billah আল্লাহর পক্ষে অসম্ভব যে তার ওদিকে তিনি সাহায্য করতে পারেন কিনা হযরত ইমান শাফি رحمۃ اللہ علیہ কতগুলো নাস্তিক ইমান শাফির কাছে এসে বলল ইমাম শাফি আল্লাহ বলতে গেলে কিছু নাই ইমাম সাহি আপনি বলেন আল্লাহ আছে প্রমাণ আছে কিনা ইমাম সাহি বলেন প্রমাণ আছে তাহলে আগামীকাল চলো তোমাদের সাথে আমার তর্ক হবে আমি যেখানে নিয়ে যাব যেই মাঠে যেই ময়দানে যেই জায়গায় নিয়ে যাব তোমরা সেখানে আমার সাথে বাহাজ করবে বাহাজ বুঝেন তো আমার সাথে তর্ক করবে কি তর্ক অনুষ্ঠান হবে আমি যেখানে নিয়ে যাব নাস্তিকরা গাড়ি ভরা পুস্তক নিয়ে ইমাম সাকির সাথে রওনা হয়ে গেল ইমাম সাকিকে বলছে কোথায় নিয়ে যাবে থানায় বিশাল খেলার মাঠে তাই না আসো নিতে নিতে তিনি একটা বিশাল সমুদ্রের পাশে নিলেন দরিয়ার পাশে নিয়ে ইমাম সাকির রহমতুল্লাহ হাতে ছিল একটা জায়নামাজ কি ছিল আবার বলেন কি ছিল জায়নামাজ তিনি পিছাই দিলেন পানির উপরে জায়নামাজ পিছাই দিয়ে ইমাম সাকির রহমতুল্লাহ গেলেন চাইনাবাদের উপরে দাঁড়াইয়া এবার তিনি জায়নামাজ কি রুম করলেন আমাকে নিয়ে চলো চাইনামাজ নদীর মাছ খালে দরিয়ার মাছ খালে নিয়ে এগারো দরিয়ার মাছ খেলে যাওয়ার পরে নাস্তিকদেরকে স্টিকের টাকা শুরু করে না ছ এই জায়গায় বলে সদী সোমাল বলেন কিমান সাবিরহামতুল্লাহয় তিনি চাইনাবাদে দাঁড়িয়ে পানির উপরে জায়নামাজ বিছাই দিয়ে তার উপরে দাঁড়িয়ে তিনি নদীর মাঝখানে চলে গেছিলেন ইমাম সাফি এই ইতিহাস পূর্বে সারা পৃথিবীর মানুষ জানে সম্মানিত শুধু শুধু তাই নয় এই বাংলার জমিনের মধ্যে আরেকজন মহান অলি এসেছেন যিনি বগুড়ার জমিনে শুয়ে আছেন শাসুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাই ইরানের বাপ থেকে এসেছেন তিনি মাছের পিঠে সোয়ার হয়ে বাংলার জমিনে এসেছেন তিনি মাহি সোয়ার মাছের পিঠে সোয়ার হয়ে এই বাংলার জমিনে যিনি এলেন পরশুরামের সেই দেশে আসার পরে একজন মুসলমান গরু জবাই করেছিল কাকে গরুর গোস্ত রাজমহলে অন্দর মহলে ফেলে দেওয়ার কারণে এই লোকগুলোকে বেড়ে ফেলা হয় বরফির আব্দুল কাদের জিলাল রহমতুল্লাহ আলে তিনি সেখান থেকে পাঠিয়ে দিয়েছিলেন যাও তুমি যাও সুলতান মোহাম্মদ পালখি ওই যে দুষ্ট দুরাচার মুসলমানকে মেরেছে তার প্রতিশোধ দিতে যাও উনি এখানে আসার পরে আল্লাহ ওয়ালা যেন জিহারা এটা সুন্দর সুবহানাল্লাহ এই sqlalchemy সুন্দর ছিলেন কিনা না সাক্সিনা সাইকপ আপনারা দেখেন নাই আমি দেখেছি সম্মানিত সুধি আল্লাহর ওলিরা তারা দেখতেই ভিন্ন তাদের চাহনি ভিন্ন তারা যদি কারোর উপরে দৃষ্টি দয় তার দরખાকে গিরে জব স্বাদ যদি মাটির উপরে তারা দৃষ্টি দয়antren মাটি সোনায় পরিণত হয়ে যায় স্বর্ণে পরিণত হয়ে যায় জুরবা সুবহানাল্লাহ আতে শেখ মহান

আমি আত্মসমর্পণ করলাম এই অর্থে যে আমি যুদ্ধ করবো না আপনি যা চান তাই দিয়ে দিব উনি বললেন তাহলে আমাকে একটা জায়নামাজ পিছাবার জায়গা দাও কিসের জায়গা সবাই বলেন জায়নামাজ জায়গা উনি বললেন যে ঠিক আছে জায়নামা তাহা জায়নামাজ পিছাবার সাথে সাথে শুরু করলো জায়নামাজ লম্বা হইতে হইতে পুরা পরশুরামের ত্যাগ দখল করে ফেলছে

তিনি সভাসদকে বললেন তার সেই সভার সদস্যদের বললেন তোমরা কে পারো এসে গেছে মাত্র এক মিনিটের সময় এক মিনিটের এই সময়ের যে কম সময়ে কি আছো তোমরা এখান থেকে বিলকিস রানীর বিশাল সংসদ ভবন তার নিজের ভবন তার কাতারি যেখানে সে থাকত যেখানে সে অবস্থান করতো তার দেশের ওই বাড়ি ঘর ঠিক করে তার পুরা সংসদ

তারই এই বালাখারা সংসদ ভবন কে নিতে পারবে আজকে বাংলাদেশের সেরে বাংলা নগরে যে সংসদ ভবন আছে আমরা ইচ্ছা করলে এখানে সহজে আনতে পারবো সারা দুনিয়ার মানুষ যদি রশি লাগাইলে টান দেয় তবু আসবে না আসবে কিন্তু হাজর নবী সুলাইমান তিনি প্রস্তাব করলেন আর এক মিনিট আছে আমার দরবারে পৌঁছে যাবে অতএব এক মিনিটের আগে কে আছো

হযরত নবী সুলাইমানের পাশে একজন দরবেশ বসে ছিলেন আল্লাহর ওলি বসে ছিলেন সে আল্লাহর ওলি তিনি বললেন আনা আতিকাবি ক্বাবলা আয়া চোখের পলক ফেলতে যত সময় লাগবে তার আগে আমি তিন দিনের সেই সিংহাসন বালাখানা তার কাসবালি বাদ ভবনে নিতে পারমু সুবহানাল্লাহ বলে তাহলে দরবেশ আল্লাহর ওলি জুদিন আড়াই হাজার মাইলপুব থেকে বিশাল সংসদ পালা খানা। আড়াই হাজার মাইলকুব থেকে যদি তার বাজভবধীল ইতে পারে। তালেই হাজরাতে সাজ জানাল আনী রাহ্মদ দা আনাই দিতে তার একটা চায়না মাদের মধ্যে ৩৬ জনকে তিনি দাঁড় করাতে পারেন কিনা না হাদযু করে বলেন পারেন কিনা দলিল দিয়ে যাচ্ছি মিলাট পাে না। শেষ পর্যন্ত আজকে প্রায়।